সাতসকালে সোনার দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ঘটনাটি ঘটেছে মালদা শহরের বিএস রোড এলাকায় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের কর্মীরা সেই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকা জুড়ে ঘটনার বিবরণে জানা যায় আজ সকালে সংশ্লিষ্ট এলাকায় থাকা একটি বহুতলের নিচে সোনার দোকান থেকে ধোঁয়া বের হতে থাকেন স্থানীয়রা খবর জানাজানি হতে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই স্থানীয়দের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে অনুমান করা হচ্ছে সোনার দোকানে থাকা এসির শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড তবে ক্ষয়ক্ষতি সেরমভাবে হয়নি সঠিক সময়ে আগুন নিয়ন্ত্রণে আসায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় এলাকাবাসীরা কারণ সোনার দোকান লাগোয়া রয়েছে আরও বেশ কয়েকটি দোকান পাশাপাশি সোনার দোকানের ওপরে ছিল বহুতল আবাসন ফলে স্বাভাবিকভাবেই স্বচ্ছকালে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে

तो यार ये कोरे तो नहीं दे जा कुछ तो दे कर टाइम हो जा আমি খবর পেলাম যে এরকম আমাদের এখানে একটা এভারেস্ট অ্যাপার্টমেন্ট আছে তার নিচে কিছু দোকান আছে স্বর্ণকার্যের দোকান সেখান থেকে ধোয়া বেড়াচ্ছে স্থানীয় লোকজন দেখেছে দেখা আমায় ফোন করে আমি যাই আসে দেখি যে আমার ফায়ার রেডকে ডেকেছিলাম তারা আগুন নিয়ন্ত্রণে নিয়েছে দোকান কি বন্ধ ছিল হ্যাঁ দোকানটি বন্ধ ছিল সকালের ব্যাপার যা হয় সকাল দোকান বন্ধ ছিল কী থেকে আগুন লাগলো এটা তো এখন ফায়ার ব্রিডের লোক ওরা দেখছে আমাদের এটা তো সাধারণ কনসেপ্টে আমরা বলতে পারি যে ওই শর্ট সার্কিট কিন্তু তদন্ত করে দেখছি কি ব্যাপার আছে না ক্ষয়ক্ষতি দোকানে ক্ষয়ক্ষতি এই মুহুর্তে কিছু বলা যাবে না